আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। এখানে লাল যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মকরদস, অরিজিনাল মকরদস। এই মকরদসের কেজি হচ্ছে আপনার 20,000 টাকা কেজি। আর এই মকর দশের মাধ্যমে আমরা যৌনশক্তি বৃদ্ধি করার জন্য আমরা একটা হালুয়া তৈরি করে থাকি, যার ফলশ্রুতিতে আজকে এই ভিডিওটা নিয়ে আলোচনা করব। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, যাদের শারীরিক দুর্বলতা আছে তারা দেখবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আমি বরাবরই চেষ্টা করি সাধ্যমতো ভালো কিছু দেওয়ার জন্য অর্গানিকভাবে, যেটা আসলে যৌনশক্তি বৃদ্ধি করবে। এখানে প্রায় আপনার 30 থেকে 35টা উপাদানের মাধ্যমে এই মদকটা তৈরি করা হয়। এখানে আমরা ব্যবহার করছি অশ্বগন্ধা, শতমূল, তালমূল, আলকষি বীজ শোধন করা। এই মকর দশটা আমরা এখানে ব্যবহার করছি, জিনসিন পাউডার ব্যবহার করছি, আকর করা, এরকম করে এখানে প্রায় আপনার 30 থেকে 35টা ভেষজ আমরা ব্যবহার করছি। এটা খুবই ভালো মানের একটা হালুয়া। এটা মূলত আপনার প্রাইভেট সমস্যাকে দূর করবে, অর্থাৎ যৌন সমস্যাকে দূর করবে। আপনার উত্থানজনিত সমস্যা থাকলে সেটাও দূর হবে। আপনার বীর্য যদি পাতলা থাকে সেটা ঘন হবে, টাইমিং বাড়াবে, এক কথায় আপনার যৌন শক্তিটাকে বাড়াবে। এটা প্রাকৃতিক এবং ন্যাচারাল। আস্থা থাকলে গাছের প্রতি যদি কেউ বিশ্বাস রাখেন, আস্থা থাকে, যদি গাছকে কেউ ভালোবাসেন, অবশ্যই আমি বলবো যে এর একটা ফাইল আপনি নিয়ে খাবেন, খাইলে উপকার পাবেন ইনশাল্লাহ। একবার নিলে আশা করি যে আপনি বিষয়টা বুঝতে পারবেন। আর আমি চেষ্টা করি আমার সাধ্যমতো যাতে আমার কাছ থেকে একজন নিয়ে উপকার পায়। সে উপকার পাইলে দেখা যাবে তার মাধ্যমে আমি আরও দুইটা রুগী পাবো এই আর কি। তো যাই হোক, আমি নিজেই তৈরি করি। আমার নাম সোহেল কবিরাজ, ফরিদপুর জেলা আমার। আপনারা চাইলে আমার এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো আছে। যারা প্রবাসে আছেন তাদেরকে বলবো আপনারা হাত জোর করে যে আপনারা অন্তত একটা ফাইল আপনারা নেবেন। নিলে পর আপনার যত বড় সমস্যা থাকুক আশা করি দূর হবে। আপনি 20 থেকে কমপক্ষে 20 থেকে 25 মিনিট পর্যন্ত আপনি সহবাস করতে পারবেন। এই মকর দশের অনেক দাম ভাই, আপনারা বিশ্বাস না করলে গুগলে সার্চ দিয়ে দেখেন, অনেক দামি জিনিস ব্যবহার করি, বুঝছেন? কেন ব্যবহার করি? আপনাদের দামি জিনিস ব্যবহার করব, টাকা নিব, আপনাদেরকে ফাও দেবো না। অবশ্যই আপনারা যাতে উপকার পান এই বিষয়টা চিন্তা করে দামি জিনিস ব্যবহার করি। আপনারা উপকার পাইলে আপনারাও খুশি, আমিও খুশি, বিষয়টা এরকম। তো যাই হোক, আপনারা নিবেন, এই নাম্বারে ফোন দিবেন, আমার সাথে কথা বলবেন। খুব ভালো মানের জিনিস ভাই, বিশ্বাস রাখতে পারেন। আমি কাউরে ঠগাবো না, ঠগাইলে আল্লাহ আমার ঠগাবে ভাই ইনশাল্লাহ। আপনি আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। অনেক জায়গা থেকে অনেক অনেক জায়গাতে অনেক কিছু খাইছেন, কোনো উপকার পান নাই। আমি আপনাকে বলবো একবার আপনি আমার কাছ থেকে নিয়ে খান ভাই, রিকোয়েস্ট করে দিলাম, ইনশাল্লাহ অবশ্যই নেবেন। এটা আমার ব্যবসার জন্য বলি নাই, আমার মালের কোয়ালিটি অনেক ভালো, এই জন্য আমি জোর দিয়ে বলতেছি নেন, উপকার পাবেন ইনশাল্লাহ। নিরাশ হবেন না, অবশ্যই উপকার পাবেন। প্রাকৃতিক ভেষজ কখনো মানুষকে ঠকায় না। আর আমি চেষ্টা করব সাধ্যমতো আপনাদেরকে দেওয়ার জন্য ইনশাল্লাহ। দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।